আসসালামু আলাইকুম। আজকে আসলে আপনাদেরকে কোনো কিছু জানানোর জন্য আমি ভিডিও করছি না। ভিডিওটা করতেছি আপনাদের কাছে আমার তিনটা প্রশ্ন থাকবে। দয়া করে যারা এই ভিডিও দেখবেন আমাদের প্রশ্ন তিনটা অ্যান্সার করবেন যে আমার কি করা উচিত, কেন করা উচিত, কেন করা উচিত না। তো বিষয়টা হচ্ছে যে আমাদের এই প্রতিষ্ঠানে এখানে অনেক স্টাফ কাজ করে, তার মধ্যে অনেকেই আছে বেতনভুক্ত, অনেকেই আছে অপারেশন অনুযায়ী তারা অপারেশনের জন্য আসে এবং শুধুমাত্র অপারেশন হলে তারা একটা নির্দিষ্ট পরিমাণে ফি পায়। তো যেহেতু আমাদের অপারেশনগুলো আগে আগে বুকিং হয়, আমরা কিন্তু সেই অনুযায়ী তাদেরকে আসতে বলি এবং তারা যদি আসে অবশ্যই তাদের পারিশ্রমিক দিতে হয়। আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি, বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের এক ভাই বিগত 2 দিন আগে আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করে ডেটটা বুকিং করে যায়। যেহেতু ডেটটা বুকিং করেছে তাও 2 দিন আগে, আমরা কিন্তু আমাদের সেই অনুযায়ী স্টাফদেরকে নিয়ে এসেছি অপারেশনের জন্য। তাকে বলা হয়েছে সকাল 9টার সময় আসবেন। আমি তাকে 11টার দিকে ফোন দিলাম, তখন বলে যে তার পারিবারিক সমস্যা, তার বোন জামাইয়ের সাথে একটু সমস্যা, সে টাকা দিচ্ছে না বা দিবে না, অপারেশন করতে দিবে না, এর জন্য সে আসতে পারে নাই। এখন আমার প্রশ্ন যে সে আসতে পারলো না, কিন্তু আমার স্টাফ তো চলে আসছে, আমি তাদেরকে কি জবাব দেব এবং তাদেরকে এই পারিশ্রমিকটা আমি কিভাবে দিব? এখন সেই পেশেন্টকে যদি বলা হয় যে আপনার এই অ্যাডভান্সের টাকা কর্তন হবে, সে অবশ্যই রাগ করবে। কিন্তু তার টাকাটা যখন আমরা রিসিভ করি, আমরা একটা রিসিভ দিয়ে দিই, একটা খাতার একটা পেজে লিখে ওইখানে নিয়মাবলী লিখে তাকে ওইটা আমরা দিই, মানি রিসিপ্ট। সেখানে স্পষ্ট ভাষায় লেখা আমাদের অপারেশন ক্যান্সেল করলে 2-1 দিন আগে জানানোর জন্য, না হলে অ্যাডভান্সের টাকা কর্তন হবে। এরপরেও আমরা যারা আমাদের দেখা যায় আগের দিন রাত্রেও জানায়, আমরা তাকে টাকাটা ফেরত দিয়ে দিই। তো এখন সেই ব্যক্তিকে আমি যদি টাকাটা ফেরত দিতে না পারি, সে আমাকে অবশ্যই খারাপ মনে করবে। কিন্তু টাকাটা আমার অফিসে জমা দেওয়া, হয়তোবা ওই টাকা থেকেই আমাদের স্টাফদের যারা ওটির জন্য আসছে তাদেরকে টাকা দিবে। তো এখন এই দুইটা বিষয় আমি কিভাবে ম্যানেজ করব। এখন তাদেরকে ফি দিতে হবে, ওনাকে যদি টাকা ফেরত দিতে হয় তাহলে এই টাকা কি আমি আমার পকেট থেকে দিব? আমাকে বলেন যে এই টাকাকে এখন আমি আমার পকেট থেকে দিব, নাকি যারা ঝড় বৃষ্টিতে পড়ে একদম কষ্ট করে আসছে ওটি করবে তাদেরকে পারিশ্রমিক না দিয়ে ফেরত পাঠাবো? তারা দেশে বসে আছে, তাদের তো পারিশ্রমিক দিতে হবে, তাই না? তারাও তো মানুষ, কাজের জন্যই আসছে। কাজ না থাকলে হয়তো অন্য কিছু করতো, বা এই ঝড় বৃষ্টিতে কে বের হয়? কেউ তো বের হবে না। এখন আমার যেটা কষ্ট মনে হচ্ছে যে আপনি অপারেশন করবেন, 2 দিন আগে আপনি ডেট নিয়েছেন, অবশ্যই এই 2 দিনে আপনি আপনার হাতে ক্যাশ টাকাটা রাখবেন। অন্যের হাতে টাকা রেখে আপনি কেন চিন্তা করতেছেন সকাল 9টায় অপারেশন, সকাল 6টায় আমি যাব, টাকাটা নিয়ে যাব? এইটা তো আসলে চিন্তা করা যৌক্তিক না।
কারণ সকাল 6টায় অনেকের ক্যাশ টাকা হাতে নাও থাকতে পারে, ব্যাংকে থেকে তোলাও লাগতে পারে। আপনার 9টায় অপারেশন, মিনিমাম একদিন আগে তো আপনার হাতে টাকাটা রাখা উচিত। যদি আপনি তখন টাকাটা নিতে গেতেন, না দিত, আমাকে জানালে আমি তাদের আনতাম না, অপারেশন করতাম না, সব কিছু রেডি করতাম না। এখন আমার এখানে সব রেডি, আমার স্টাফরাও আসছে। এখন আমি প্রতিষ্ঠানের কাছে তো অবশ্যই একটা দায়বদ্ধ আছি। এখন আমি কি করতে পারি? এখন এই যে টাকাগুলো, এটাকে আমি আমার নিজের পকেট থেকে দিব? তার মানে আমার কি এটা দায় হয়ে গেল যে আপনাদের কাছে ভালো থাকার জন্য, শাকিল ভাই ভালো লোক, কারো টাকা উনি নষ্ট করতে দেয় না, তো এইসব কিছু শোনার জন্য আমি কি আমার নিজের পকেট থেকে এই জরিমানাটা দিব? দয়া করে বলবেন। যদি আপনারা বলেন যে হ্যাঁ ভাই আপনি <clears throat> জরিমানাটা আপনি দিয়ে দেন, তাহলে হ্যাঁ আমিই দিব, যেমনি হোক আমিই দিব। কিন্তু এই কাজটা কি ঠিক কিনা বা আমার কি করা উচিত অবশ্যই আপনারা বলবেন এবং যৌক্তিক সহকারে বলবেন, অযৌক্তিক বলবেন না। হ্যাঁ ভাই দিয়ে দেন, দিয়ে দেন না, মানে আমি যেটাই করব এটার পিছনে একটা যুক্তি দিবেন যে কেন দিব, কেন দিব না। আমাদের যে ওটি স্টাফগুলো আসছে অপারেশন করার জন্য, আমি তাদেরকে কিভাবে ফি দিব এবং তাদেরকে আমি যদি ফি না দিই, টাকা না দিই, তাহলে তাদের আমি কি বলবো? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, উত্তরটা আপনাদের থেকেই চাই। ভালো হবে, আমার জন্য খুবই ভালো হবে। কারণ এই সিচুয়েশনগুলোর জন্য আপনারা আমাকে অনেক সময় খারাপ মনে করেন যে ভাই এই কাজটা কিভাবে করলো, বা টাকা কেন ভাই আটকে রাখতে চায়, বা কেন বলে আগে জানাতে, গেলাম অপারেশন, তা তো না, এটা একটা প্রতিষ্ঠান, গেলাম, এটার কোনো রেডিমেড চিপস না যে 10 টাকা দিলাম দোকানদার আমাকে চিপসের প্যাকেট দিয়ে দিল, এমনটা না। যদি আমি সেই পেশেন্টকে টাকাটা না দিতে পারি, সে বলবে যে ভাই আপনি টাকাটা মাইরা খাইলেন, এই সে আবি যাবি, আখিরাতে ঢাকা থাকবেন, অনেক কিছুই বলবে। এখন কি করা যায়? সে ওইটা মনে করবে এখান থেকে যদি স্টাফদের বেতন না দিই, তারাও তো খারাপ মনে করবে, তাদের একটা সময় নষ্ট হইলো, তারা আসলো অন্য কাজে গেল না, খুব বিপদ। বিপদ থেকে আমি আপনাদের কাছে পরিত্রাণ চাই যে কীভাবে কি করব।